আসসালামু আলাইকুম। আমরা একটি পাঁচ টন হাইড্রোলিক সিস্টেম গাড়ি তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, সকল দর্শককে হাজী ইঞ্জিনিয়ারিংয়ের তরফ থেকে স্বাগত ও অভিনন্দন জানাই। আমাদের এই চ্যানেলে বৈদেশিক যন্ত্রাদি সহ ভিডিও তৈরি করে থাকি এবং আমরা একটি নতুন ভুটভুটি তৈরি করেছি এবং এই গাড়িটির নাম দিয়েছি আমরা মিনি ট্রাক্টর। এই গাড়িটির বিষয়ে আরও কিছু জানতে পুরো ভিডিওটি দেখুন আর আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যিনারা গাড়িটিকে তৈরি করেছেন এবং যিনি হাজী ইঞ্জিনিয়ারিংয়ের অনার, তাদের সাথে একটু কথা বলেন। আমরা চলে যাব যিনি হাজী ইঞ্জিনিয়ারিংয়ের অনার, তাদের সাথে কথা বলবো। তো কাকু, আপনার নাম?
জাকির হোসেন।
আপনি কি হাজী ইঞ্জিনিয়ারিংয়ের নিজে ওনার, মানে এই দোকানটা আপনার?
ইয়েস।
আপনি কি শুধু ভুটভুটি তৈরি করেন?
ভুটভুটি ছাড়া আরও আদার্স কৃষি যন্ত্রপাতি, তারপরে ঘরের সাজ সরঞ্জাম, যেমন রোলিং শাটার, গ্যাবস গ্যাবস, বৈদেশিক যন্ত্রপাতি।
আপনি এই গাড়িতে কী ইঞ্জিন ব্যবহার করেছেন?
এটাতে চ্যাংফা ব্যবহার করেছি, চ্যাংফা এগারোশো দশ, কুড়ি হর্স পাওয়ার।
আপনাদের একটা গাড়ি বানাতে কতদিন সময় লাগে?
মিনিমাম দশ থেকে পনেরো দিন।
আচ্ছা কাকু, এই গাড়িটি কত টন লোড ক্যাপাসিটি দেওয়া যায়?
সাড়ে চার টন লোড লোড ক্যাপাসিটি আছে, হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, আপনি এই গাড়িতে চ্যাংফা ইঞ্জিন ইউজ করেছেন, তো আপনি চাইলে তো অন্য কোনো ইঞ্জিনও ইউজ করতে পারতেন, কেন করেননি?
চ্যাংফার রেজাল্ট ভালো, চ্যাংফার এখন মার্কেট ভালো, চ্যাংফার শক্তি বেশি, মেনটেন্স খরচ কম, তেল কম খায়, এই কারণে চ্যাংফা চ্যাংফাই আমাদের সাফিসিয়েন্ট।
ঠিক আছে। আর এই গাড়িটির মূল্য কত রেখেছেন আপনি?
মূল্য দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, কেউ যদি এই ভিডিওটা দেখে গাড়িটা বানাতে চায় বা নতুন গাড়ি কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের কী কী পরিষেবা আছে?
অনলাইনে যদি কেউ যদি অর্ডার করে, অনলাইনে সেটা সাপ্লাই দেওয়ার ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা করে রাখা আছে।
ঠিক আছে, আপনাদের পুরো ঠিকানাটা একবার বলে দেবেন, আর আমি সঙ্গে ডিসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
আমার পুরো ঠিকানা হচ্ছে আমিনপুর, দক্ষিণ দিনাজপুর, কুশমন্ডি। মোবাইল নাম্বার হচ্ছে সাতানব্বই তেত্রিশ শূন্য চৌষট্টি আটশো তিরিশ।
এবার যিনি এই গাড়িটি ক্রয় করেছেন তাদের কাছ থেকে কিছু মন্তব্য নেব আমরা। প্রথমে আপনার নাম,
আমার নাম সানাউল সরকার,
আপনার বাড়ি কোথায়,
জোরদিঘি, দক্ষিণ দিনাজপুর।
আপনি যে এই জায়গাটা খোঁজ কোথা থেকে পেলেন, মানে এখানে যে গাড়ি তৈরি করা হয় এই খোঁজটা কোথায় পেলেন আপনি?
ইউটিউবে দেখে আপনাদের গাড়ি আমাদের মানে ছিল, ওখান থেকে মোবাইল নাম্বার নিয়ে।
আপনাকে গাড়ি দেখে কেমন লাগলো? গাড়িটা দেখে কেমন লাগছে আপনার?
না, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, মোটামুটি যেভাবে কথা হয়েছিল
ঠিক আছে, তো আমরা সব কিছু শুনলাম, আমরা ওনারের কাছ থেকেও শুনলাম, আমরা যে ক্রয় করেছে গাড়িটা তার কাছ থেকেও আমরা শুনলাম, সব বিশেষ কিছু আমরা শুনলাম। এবং এবার একটু আমি গাড়িটাকে চালিয়ে দেখাতে বলবো যে কেমন অ্যাকচুয়ালি এর সাউন্ড কেমন, ইঞ্জিন কেমন, সেগুলো একটু দেখাতে বলবো।
তুই ওখান থেকে।
তো প্রিয় দর্শকেরা, আপনারা ইঞ্জিনের সাউন্ড এবং শক্তি সব কিছু দেখলেন, শুনলেন। গাড়ি আমাদের যেমনটাই হোক, গাড়ি মেন হলো ইঞ্জিন। এটি পাঁচ টন মাল টানার জন্য বেস্ট ইঞ্জিন, চ্যাংফা এগারো দশ। এই ইঞ্জিনের ক্যাপাসিটি বাইশশো আর এমপি পার মিনিট এবং ইঞ্জিনের হর্স পাওয়ার হচ্ছে বাইশ। এই গাড়িতে পনেরো টনের হাইড্রোলিক জ্যাক লাগানো হয়েছে, ভালো মাইলেজের জন্য একশো পঁচাশি ডি চোদ্দো টায়ার লাগানো হয়েছে, ডিপসি ডিফারেন্সিয়াল ব্যবহার করানো হয়েছে। বন্ধুরা, আপনারা সব শুনলেন এবং দেখলেন। এবার আপনাদের সব কিছু শুনে কেমন লাগলো, দেখে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।